হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব রূপচাঁদা শুটকি মাছ দিয়ে কীভাবে আমি লাউ পাতার পাতুরি করেছি। এই রূপচাঁদা শুটকি মাছের লাউ পাতার পাতুরিটা যে কত মজা, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না এবং অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আমি এখানে প্যানে জল গরম দিয়েছি। রূপচাঁদা মাছটা কিন্তু একটু বড় সাইজের হয়। এখানে আমি একটা রূপচাঁদা মাছ ছোট ছোট টুকরা করে এরকম সিদ্ধ করে নামিয়ে ধুয়ে নেব। এবার আমি পাতার আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে পাতাগুলো ধুয়ে নেব পরিষ্কার জলে। এবার বলের ভিতর এক চামচ লবণ দিয়ে ধুয়ে রাখা পাতাগুলো এইভাবে চুবিয়ে রাখবো প্রায় দশ মিনিটের জন্য, যাতে পাতা থেকে পোকামাকড় যদি থাকে অবশ্যই মরে যাবে। এবার রূপচাঁদা মাছগুলো আমি পাটায় এরকম থেতলে ঝুরঝুরে করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এতে এখন আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন বাটা একটু বেশ ভালো পরিমাণে দিতে হবে, আর জিরা বাটা, আর বেশ ভালো পরিমাণে পেঁয়াজ কুচি, সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আপনারাও রূপচাঁদা মাছকে যে কোনো সামুদ্রিক মাছে একটু লবণ কম দিবেন, তাহলে একদম পারফেক্ট হবে স্বাদ। এবার আমি যে জলেতে পাতাগুলো চুবিয়ে রেখেছিলাম পাতাগুলো তুলে এইভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে পাতুরিগুলো তৈরি করব। আমার পাতুরি তৈরি হয়ে গেছে। এখন প্যানে সরিষার তেল দিয়ে আপনারা ভাজার চেষ্টা করবেন। আমি সরিষার তেল দিয়ে ম্যারিনেট করেছি। একে একে প্রত্যেকটি পাতুরি সাজিয়ে এভাবে মানে ঢেকে মানে ভাপিয়ে রাখার মতো হালকা আঁচে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ আমি দুইটা চামচ ব্যবহার করে সুন্দর করে উল্টে দেবো, যাতে পাতা থেকে মশলাগুলো বের না হয়ে যায়। আমার ওই পাশটা হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টে দিয়ে আবার ঢেকে দেব। এভাবে রান্নাটি মৃদু আঁচে করতে হবে, কারণ ভিতরে মাছটা যাতে আর মশলাগুলো যে সুসিদ্ধ হতে পারে। আমার পাতুরিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু রূপচাঁদা শুটকি মাছের লাউ পাতার পাতুরি। আপনারা এই recipe টা যে কোনো মাছ দিয়েই করে খেয়ে দেখতে পারেন এই পাতুরিটা। আমার মেয়েকে রিভিউ দেওয়ার জন্য বলেছি, দেখুন কত সুন্দর এই পাতাটা যেমন একটু লালচে হয়েছে, ভিতরের এই মশলাটার মাছটা কতটা সফটি হয়েছে, মানে একদম সুসিদ্ধ হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজ থেকে একটা ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে একটা সাবস্ক্রাইব করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ধন্যবাদ।